আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন এই যে কচুর পাতার মধ্যে মানে পোকায় আক্রমণ করছে। সে ভাইয়ের জমি পরিদর্শন করতে আসলাম। সোহাগ ভাই সোহাগ ভাই অত্যন্ত একজন টেলন্ট কৃষক। তিনি এই যে মুখী মুখী কচু বলে একটা, আমাদের গ্রাম্য ভাষায় মুখী কচু বলে, সে মুখী কবি কচু চাষ করছে। কচুতে দুইটা সমস্যা হয়, একটা হলো পোকায় আক্রমণ করে, আর একটা হলো পচনে আক্রমণ করে, মানে ছত্রাক আক্রমণ করে। এই সোহাগ ভাইয়ের জমিতে আজকে দেখতে পাচ্ছি যে আপনার পোকায় আক্রমণ করছে। সোহাগ ভাই বলতেছে, ভাই পোকা তো কীভাবে মানে দমন হচ্ছে না, তার জন্য আপনি আমাকে একটু পরামর্শ দেন। বেবিলন এগ্রি সায়েন্স লিমিটেডের একটি পণ্য ফিক্স টু, গ্রুপটা হলো অ্যাবামেটিন আর হলো থাইমেথোস্কাম। এটা স্প্রে করলে অবশ্যই আপনার পোকা দমন হয়। তার জন্য অবশ্যই একটি করণীয় আছে, ষোলো লিটার পানিতে এক মানে দশ গ্রাম ফিক্স টু এবং সাথে পঁচিশ গ্রাম হুইল পাউডার বলে, এটা সুন্দর করে মিক্স করে স্প্রে করে দিলেই মানে পোকাটা দমন হবে। বলতে পারেন হুইল পাউডার কেন দিব, আসলে কচু পাতার মধ্যে কিন্তু পানি টিকে না, আপনারা হয়তো জানেন। তার কারণে যদি আপনার ওই হুইল পাউডার দিয়ে স্প্রে করে দেন, অবশ্যই আপনার এই পোকা দমন হবে এবং সাথে সাথে পোকাটা মারা যাবে না। দেখেন প্রচুর পরিমাণে সে পোকায় আক্রমণ করছে। আর যদি এই পোকা দমন না হয় তাহলে অবশ্যই মুখী ভালো হবে না এবং বাই ক্ষতিগ্রস্ত হবে। তার কারণেই আশা, ইনশাল্লাহ ফিক্স টু ব্যবহার করবেন, ভালো।